হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই ভিডিওতে ডিটেলস জানাবো, সো কোনো কমেন্ট কথা না বলে সরাসরি ভিডিওটি দেখুন, তাহলে সকল তথ্য পেয়ে যাবেন। চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটির পেছনের নকশা দেখেন, সামনে এবং পেছনে সেম নকশা হবে। এটা আকাশি কাঠের তৈরি। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। এটা পাইকারি দাম। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারা সরাসরি আমাদের এখানে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসতে হলে আপনাকে প্রথমেই বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বানদিঘি বাজারে আসতে আপনার সিএনজিতে ভাড়া নেবে মাত্র 10 টাকা। এখানে আসলেই আমাদের শোরুম পেয়ে যাবেন অথবা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে খুবই সুন্দরভাবে ডিজাইনটি করা হয়েছে। 6 feet by 7 feet full box খাট। এটারও পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে। আর আমার হোয়াটসঅ্যাপে নাম্বারটি স্ক্রিনে দেখছেন, এই নাম্বারে আপনারা চাইলে বগুড়ার আশেপাশে যেমন বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, এদিকে জয়পুরহাট, এই জেলাগুলোয় আমরা হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারির জন্য অবশ্যই স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আপনার পছন্দের খাটের স্ক্রিনশট পাঠায় কথা বলতে পারেন হোয়াটসঅ্যাপে। আর যারা বাইরে জেলা থেকে নিতে চান, শুধু অর্ডারি মাল আমরা কুরিয়ার করতে পারবো। রেডিমেড মাল কুরিয়ারে আসলে পোষাবে না। যদি কেউ কোনো ফার্নিচার অর্ডার করতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন কত সুন্দর করে নকশা করা হয়েছে, কাছে থেকে দেখালে বুঝতে পারবেন। সম্পূর্ণ খোদাই করে নকশা করা এবং আমাদের খাটের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো হবে। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। এই যে নিচে পেছনের পার্ট, এটা সামনে এবং পেছনে সেম ডিজাইন হবে। আর যারা হোম ডেলিভারি নেবেন এই প্রাইসের সাথে অবশ্যই হোম ডেলিভারি চার্জটি যোগ হবে। আর মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার বাসায় আমরা খাটটি পৌঁছে দেব। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, পেছনের ডিজাইন এবং সামনের ডিজাইন সেম হবে। 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। এটা লাভ শেপের, এটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর একটি design. 6 feet 7 feet full box খাট মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারা সরাসরি চলে আসতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনার পছন্দের ফার্নিচারগুলো একদম কম দামে কিনতে পারবেন। এবং আমি আপনারা একবার আসলে হবে, পরবর্তীতে আর আসার দরকার নাই। আপনারা আমার ব্যাংকে টাকা লাগাই দেবেন, আমি আপনাদেরকে ফার্নিচার পাঠিয়ে দেবো। কিন্তু ফার্স্ট টাইম আপনি এসে আগে দেখে যান আমাদের শোরুমটি। এখন যে খাটটি দেখছেন এটি খুবই চমৎকার একটি design, 6 feet 7 feet full box একটি খাট। এটা কিন্তু আকাশি কাঠের ওপর 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা হয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটারও কিন্তু পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে 14,500 টাকা। অনলি 14,500 টাকায় ফুল বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটিরও পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে। সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় ফুল বক্স খাট নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি খুবই চমৎকার একটি design, 6 feet 7 feet full box একটি খাট, আকাশি কাঠের 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, পেছনে এবং সামনে same design. 6 feet 7 feet full box এই খাটটির দাম পড়বে 15,000 টাকা। আমাদের কাছ থেকে খাট কিনে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। অনেকেই আজে বাজে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন, আসলে কে কোথায় প্রতারিত হয়েছে সেটা আসলে সঠিক তথ্য না দিয়ে অযথা এক জায়গায় মেসেজ করা মোটেও ঠিক না। তবে অবশ্যই ফার্নিচার কেনার আগে ভালো করে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আপনি যদি প্রতারিত হন এর দায়ভার কখনোই Ahmed Sumon ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। তবে অবশ্যই লেনদেনের ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে লাভ শেপের মতো খোদাই করে নকশা করা চমৎকার একটি design. 6 feet 7 feet full box খাটের পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই খাটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি ঘোড়া নিম, বকনা নিম বা দেশি নিম যে যেভাবেই চেনেন না কেন, এটা আমরা বকনা নিম নামেই চিনি। এই খাটটি 3 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইন। এই খাটের বক্সে মাঝে ডয়ার হবে, দুই পাশে গ্লাস হবে এবং পেছনে সামনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। অনলি 25,000 টাকায় এই হ্যাভি খাটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কড়ই কাঠের, সম্পূর্ণ সার কাঠের তৈরি, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটির পেছনে ডিজাইন করা রয়েছে। খাটটির সলিড পাশি হবে, পাশিতে কোনো জয়েন হবে না। এটা রং ছাড়া আছে, বিক্রি হলে রং করে দেওয়া হবে। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশে আরেকটি খাট দেখছেন, এটিও রেন্টি কড়ই কাঠের তৈরি, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটারও পেছনে হালকা ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 15,500 টাকা। অনলি 15,500 টাকায় এই খাটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি রাজকীয় একটি খাট। এই খাটটির পেছনে এবং সামনে হেভি ডিজাইন করা হয়েছে। 3 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটি বিনে রঙেই রয়েছে। আপনারা যারা কিনতে চান এটা দেখার পরে আমরা রং করে দেব। এই খাটটির দাম পড়বে 26,000 টাকা। অনলি 26,000 টাকায় এই রাজকীয় খাটটি কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমরা সারা বাংলাদেশ ফার্নিচার বিক্রি করে থাকি। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা ফার্নিচারের ব্যবসা করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের বানদিঘি বাজারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।